হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সেঞ্চুরি জর্জেট বা কোরিয়ান জর্জেট বলে মানসম্মত কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো জামা, টপ, গাউন সবকিছু করতে পারবেন, মানসম্মত কাপড়।
সবই তৈরি করতে পারবেন।
দাম থাকবে দুইশো টাকা গজ, একদম নতুন কালেকশন, এই সপ্তাহের নতুন কালেকশন,
সেঞ্চুরি জর্জেটের মধ্যে একদম নতুন নতুন প্রিন্ট আসছে, যেগুলো থাকছে দুইশো টাকা পার গজ।
দুশো টাকা গজ। তো কাপড়গুলো খুব মানসম্মত কাপড় হবে, সাড়ে তিন হাত বহরের কাপড়।
যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো টাকা গজ। এই যেটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর। এই যেটা বেগুনি কালার,
অর্ডার পাইছিলেন? এত দাম।
সবগুলো কালার সুন্দর সুন্দর কালার।
দেখেন সাড়ে তিন হাত বহর ভাইয়া, তাই না?
সাড়ে তিন হাত বহর, মাত্র দুইশো টাকা গজ, একদম মানসম্মত কাপড়।
এগুলো কিন্তু অনেক প্রিন্ট, এখন এগুলোই অনেক বেশি চলছে এবং আপনারা সবাই এই কালেকশনগুলোই চাচ্ছেন।
এখন এই কাপড়টা চলতেছে খুব। হ্যাঁ, জামা, বোরকা, গাউন, টপ সব কিছু করতে পারবেন, সব কিছু করা যাবে।
সবই করা যায়, এটা দিয়ে সবই তৈরি করতে পারবেন যেটা ইচ্ছা।
এটা কিন্তু এই যে এটা হলো আপনি পার্পেল বেগুনি, একবার ডিপ বেগুনি যেটাকে বলে, অনেক সুন্দর কাপড়। দাম থাকছে মাত্র দুইশো টাকা গজ।
দেখেন যার যেটা লাগবে, যে ছোট বড় বিভিন্ন প্রিন্ট আছে, যারা একটু ছোট প্রিন্ট পছন্দ করেন তারা ছোট নিতে পারেন।
এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক,
এই যে দেখেন ব্ল্যাক কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে, মানে যে কালারগুলো অনেক বেশি চলে সেগুলোই পেয়ে যাচ্ছেন। আর এটা দিয়ে টপস, বোরখা, খিমার, আবায়া, কাপ্তান, মোটামুটি সব ধরনের ড্রেসই কিন্তু তৈরি করতে পারবেন।
এটা সি গ্রিন কালার, এই যে এটা হলো পিঁয়াজ কালার।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এখন দেখাবো চায়না জর্জেট, যেগুলো সাড়ে তিন হাত বহরে মানসম্মত কাপড়। গায়ে হচ্ছে পাড়াবেন আপনার
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
এটা সাড়ে তিন হাত বহরে বাটিক জর্জেট, এগুলো রেট থাকবে একশো আশি টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখাবেন দুই রকমের, একশো আশি টাকা পার গজ থাকছে এইটা।
একটা ভিডিও কিন্তু রেট থাকবে দুইটা, কাপড়ের দুইটা কোয়ালিটি কাপড়। হ্যাঁ, এটা চায়না ডাবল জর্জেট কাপড়। এগুলো জামা, বোরকা, টপ, গাউন সবকিছু করতে পারবেন। ডাবল জর্জেট, সাড়ে তিন হাত বহরে মানসম্মত কাপড়, একশো আশি টাকা গজ। এখন যেগুলো দেখাবো কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এখানে অনেক কালার আছে, যার যেই কালারটা লাগে দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এটা হলো অফার ক্রিম কালার, যেটা দেখালাম। খোলা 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 পাড়াবাড়ি করেন না।
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এটা হলো সুরমা কালার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে navy blue, dark navy blue colour মধ্যে ছোট পিন, একদম মানসম্মত কাপড় হবে। এটা এটা থাকছে অফ সাদা কাপড়, অফ সাদা কাপড়, মাত্র একশো আশি টাকা গজ, একদম সাড়ে তিন হাত বড়।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এগুলো খুচরা মূল্য দুইশো টাকা এখানে আমরা দিই। তো ভিউয়ার্সদের জন্য দাম থাকে মাত্র একশো আশি টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর,
যে টিয়া কালার, ব্ল্যাকের মধ্যে টিয়া কালার একটা কাজ করা কাপড়, প্রিন্টের কাপড়, অনেক সুন্দর।
একশো আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা হলো সাদার ভিতরে আকাশি কালার, একদম মানসম্মত কাপড় হবে, একদম সফটের মধ্যে। এটা হলো জাম বেগুনি, যেটা কালার অনেক সুন্দর একটা কালার, জাম বেগুনি কালার,
অনেক সুন্দর।
মাত্র একশো আশি টাকা গজ, সফটের মধ্যে এগুলো সাড়ে তিন হাত বহর।
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
বাটিকের ভিতরে এক দেখেন আর কত সুন্দর একটা কাপড়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে কাপড়টা দেখেন, এগুলো কিন্তু শাড়ি করলেও অনেক সুন্দর হবে। একদম বাটিকের মধ্যে জামা রান্না করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গাউন গাউন টপ সবকিছু করা যাবে।
শাড়ি, গাউন সবই করতে পারবেন, এটা সব কিছু
সাড়ে তিন হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড়।
ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।